খেলা করলে হবে, স্কুলে যেতে হবে তো।
না না।
হুম মাম্মা, এই চলে গেল, স্কুলে যাবি না? কি হলো কি? জামা টামা পরা হয়ে গেছে, স্কুলে যাবি তো? বাইরে রোদ, পড়ে যাবি। এদিকে আয়, স্কুলে যাবি তো? একটু জল খেয়ে নে।
না।
খাবি না? তুই স্নান করে তুলসী গাছে নমো করেছিলে? তাহলে একটু করে নাও তাড়াতাড়ি। অমন করে হাত দিলে ছিঁড়ে যাবে।
ছাড়বে না।
ছিঁড়বে না? তুমি নমো করে নাও। কি করছো ওটা? এটা কি বলো বলো তো?
কি?
এটা এটা তুলসী গাছের মঞ্জুরি বলে।
কি?
কত তুলসী পাতা হয়েছে বল মা আমাদের বাড়িতে। এই যে ফুল গাছটা কেটে দিয়েছে, কারণ হচ্ছে কিনা বলতা বাসা করেছিল, সবাইকে কামড়াচ্ছিল। এই এদিকে আয়, ওইদিকে যাই না, পড়ে যাবি। কি হলো? এক্ষুনি তো পড়ে যেতিস। এই যে টিনটা আছে, টিনটা পা কেটে যাবে তোর, বুঝতে পেরেছিস তো? চল, ঠিক আছে, টাটা বন্ধুরা। আমার মাম্মা এবার স্কুলে যাবে। পুজো করলি না তো আজকে? আমি কখন পুজো করব? তোকে স্কুলে নিয়ে যাব। ঠিক আছে তো, টাটা বন্ধুরা, বাই বাই।